আমি ছেড়ে দিচ্ছি।
এই দেখো আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো এরা কি করে শাক তুলে। কি শাকের নাম বলো।
শাক তুলছি, গেল ফের গাছে হাত দিতে হয় না।
ওই দিদি নাম বলো,
কি নাম বলবো?
শাকের নাম কি?
টক শাক।
টক শাক।
হ্যাঁ, এগুলো টক পাতা, আমরা টক পাতা তুলছি।
সবাই আমরা টক শাক তুলছি।
ছোট মাছ দিয়ে চচ্চড়ি খাবো, খুব ভালো লাগে।
কি কি দিতে হবে? কি কি দিতে হবে?
সর্ষা ফোড়ন দিতে হয়, শুকনো লঙ্কা দিতে হয়, দু একটা রসুনও দাও দিদি, একটু রসুনও দেয়, হেভি টেস্ট লাগে।
হুম হুম হুম
আপনারা খেয়ে দেখতে পারেন, খেলে ভালোই লাগবে। খাওয়ার পরে ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করে জানিয়েন কেমন লাগলো।
হুম লাইক করো, হুম। আজ পর্যন্ত ওই ভিডিও দেখে লাইক করলো না, তাহলে বলো আজকে পর্যন্ত ও ভিডিও করলো।
বুড়া বুড়াগুলা নিচ্ছে।
বুড়াগুলোই তো ভালো করবে।
আমি খিচে গুলাতে তুলেছি বেছে বেছে। আমার যা বুড়াগুলা নিচ্ছে।
তোমার তো বুড়ো হয়ে গেছে।
আজ পর্যন্ত আমার যারা ভিডিও দেখে এখনো লাইক টাইক করে না, এমন কমেন্টও করে না,
একটু এরকম ঘুরে ঘুরে করো, ঘুরে ঘুরে এরকম করো।
কমেন্টও করে না, এমন সবাই, বুঝছো তো? আর সবাই কি করবো, তোমাদের তো বলাই যায় না, তোমরা তো করোই না, কি করবে?
চলো আর লাগবে না, এই কত
চলো যেটুকু হয়েছে।
এক গাদা ভাল লাগে না।
হ্যাঁ,
বোম্বে কিনে খেয়েছি এই টক পাতা।
পোকাতে খেয়ে নিয়েছে পাতাগুলো, খুব সুন্দর হয়ে আছে কিন্তু পোকাতে খেয়ে নিয়েছে।
তোমরা কালকে রান্না করবা, তাই আমি খাবো না।
কালকে তো শনিবার না, কালকে করবো না গো, রবিবার করবো।
রবিবারে করবা?
হ্যাঁ।
কার গাছের পেয়ারা নিচ্ছিস? হ্যাঁ,
কার গাছে?
মানিকের কাছে।
আজ
মানিকটা নাই। ওই যে মানিক
মানিক না, এখন এটা দিলীপ দাদার হয়ে গেছে।
কোন দাদার?
দিলীপ দা, ওর কি যেন ওর নাম, মানিক পালের বেটা।
ও,
ও ওরা কিনেছে না?
ওর বড় বেটা কিনেছে।
ও পেয়েছিস একটাও?
বাড়িতে লোক আছে?
ওই দেখো উপরে, এটা ভালো না দিদি।
আরে গাছটাই তো ভেঙে দিবি তোরা রে।
এ এ ধর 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 ধর, ইস রে
ওই যে ওই ডালটাতে একটা পেয়ারা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা বদি ভাঙা, ওই যে ওই যে ওই যে ওই
এই ঝুঁকে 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 পড়, তুই ঝুঁকে পড়।
আরে না, এই যে গো, এই যে এই ডালটাতে, ওই যে ওই যে ওই যে ওইটা ভাঙা।
এইটা না,
হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখো,
হ্যাঁ, দাও ওদেরকে দাও।
না কোনটা নেবি নে
এই সাদাটা নেবো না, এটা নেবো।
এই কাঁচাটা এটা দিয়ে আমাকে, ওটা পাড়া করলাম আমি, তোরা আরো ফেলে নে।
তো এইটার মধ্যে তো কিচ্ছু নাই,
আর আছে।
হ্যাঁ, তাহলে এটা কি আছে?
এটা পোকা হয়ে গেছে।
ঘোড়ার মাথা আছে, ওটা পাড়া করলা। এই ওগুলো পোকা।
আচ্ছা বর্ণালী ওটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে বর্ণালী ওটা দিয়ে দে।
ওই যে আর একটা ওই মাথায় ধরো তো দিদি একটু শক্তটা।
আরেকটু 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 ঝুঁকে নে, আরেকটু ঝুঁকে নে।
ওই যে ওই দিদি হয় না মাসি হয়তো দিদি।
ওই এই যে এই পেয়ারাটা চলো আসো আসো, দেখা গেল ন্যাংরা পায়ে তোমার লাগলো।
কার?
আমার
ওই হ্যাঁ দিদি, দিদি দেখিস।
ওই যে ওই যে এইখানে একটা পেয়ারা আছে।
এই দেখো পেয়ারা গাছে ঝুঁকে পড়ছে।
এই লম্বু করলেই হাত পাবে। এই যে এখানে একটা
আমিও পাবো ভাগে, কুনিয়ে নাই।
এই যে এই ডালটা দেখালে দেখুনি পাবা একটা।
ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।
এই গাছের পেয়ারা আমরা।
এটা শক্ত আছে, বাড়ি গিয়ে কেটে।
ভালো করে চেহারাটা দেখা, শেষ করেছিস তো।
পোকা হয়ে গেছে।